কখনো কি এমন হয়েছে আপনি সারাদিন ধরে কোনো একটি মূল্যবান জিনিসের জন্য অপেক্ষা করছেন? হয়তো কোনো পরীক্ষার ফলাফলের জন্য কিংবা কোনো প্রিয়জনের পাঠানো উপহারের জন্য। অপেক্ষার প্রতিটি মুহূর্ত কি তীব্র যন্ত্রণা আর আশা নিয়ে কাটে। এখন একবার ভাবুন তো, আপনি কোনো মানুষের দেওয়া সামান্য উপহারের জন্য নয়, বরং সমগ্র বিশ্বজগতের অধিপতি আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক মহাপুরস্কারের জন্য অপেক্ষা করছেন। কেমন হবে সেই পুরস্কার? কতটা বিশাল, কতটা অতুলনীয় হবে সেই প্রতিদান যা স্বয়ং আল্লাহ নিজ হাতে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা রমজানে রোজা রাখি, ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি সবকিছু সহ্য করি কেবল এক আল্লাহর জন্য। কিন্তু আমরা কি কখনো গভীরভাবে চিন্তা করে দেখেছি এই সামান্য কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের জন্য কি বিশাল প্রতিদান প্রস্তুত করে রেখেছেন? এই প্রতিদান কোনো জাগতিক সম্পদের মতো নয় যা একদিনে শেষ হয়ে যাবে। এই পুরস্কার এমন এক অফুরন্ত ভাণ্ডার যা আপনার আমার কল্পনাকেও হার মানায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনা সেই সকল সৌভাগ্যবান রোজাদারদের জন্য যারা রমজানের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য উৎসর্গ করেছেন। আজকের আলোচনায় আমরা ডুব দেব রহমতের সেই মহাসাগরে, যেখানে আল্লাহ তার রোজাদার বান্দাদের জন্য পুরস্কারের মুক্ত ছড়িয়ে রেখেছেন। আমরা জানব রমজানে রোজা রাখার সওয়াব কি এবং কেন এই মাসের ইবাদত অন্য যে কোনো মাসের চেয়ে সম্পূর্ণ আলাদা। ইনশা আল্লাহ এই আলোচনার পর আপনি রমজানের প্রতি আপনার ভালোবাসা ও আগ্রহ বহু গুণে বেড়ে যাবে এবং আপনি নতুন উদ্যমে ইবাদতে আত্মনিয়োগ করতে পারবেন। যখন আমরা রমজানের পুরস্কার নিয়ে কথা বলি, তখন আমাদের প্রথমেই সেই বিস্ময়কর হাদিসে কুদসির কথা স্মরণ করতে হবে যা রোজার মর্যাদাকে অন্য সমস্ত ইবাদত থেকে আলাদা করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রতিটি আমল তার নিজের জন্য, রোজা ব্যতীত, কেননা রোজা শুধুমাত্র আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। সহিহ আল বুখারী হাদিস 1904। সুবহানাল্লাহ, এই একটি বাক্যই যথেষ্ট রোজার মহত্ব বোঝার জন্য। আল্লাহ বলেননি তিনি ফেরেশতাদের মাধ্যমে প্রতিদান দেবেন। তিনি বলেননি 10 গুণ বা 700 গুণ বাড়িয়ে দেবেন। তিনি বলেছেন আমি এর প্রতিদান দেব। যখন কোনো দেশের রাজা বা রাষ্ট্রপতি বলেন আমি তোমাকে ব্যক্তিগতভাবে পুরস্কৃত করব, তখন সেই পুরস্কারের মর্যাদা কত বেড়ে যায়। আর এখানে তো স্বয়ং রাজাধিরাজ মালিকুল মুলক তার নিজের হাতে প্রতিদান দেওয়ার কথা বলেছেন। এই পুরস্কারের বিশালতা পরিমাপ করার মতো কোনো মানদণ্ড কি এই পৃথিবীতে আছে? নেই। এই প্রতিদান এতটাই বিশেষ যে আল্লাহ একে নিজের সাথে সম্পৃক্ত করেছেন, কারণ রোজা হল বান্দা ও তার রবের মধ্যকার এক গোপন প্রেমময় সম্পর্ক, যার খবর তৃতীয় কেউ জানে না। আসুন আমরা রমজানের পুরস্কারের এই অফুরন্ত ভাণ্ডারের কয়েকটি ঝলক দেখি।
প্রথম পুরস্কার, অতীতের সকল গুনাহ ক্ষমা। আমাদের জীবনের সবচেয়ে বড় বোঝা কি? আমাদের পাপ, আমাদের ভুলের স্মৃতি, আমাদের কৃতকর্মের অনুশোচনা আমাদের আত্মাকে প্রতিনিয়ত ভারাক্রান্ত করে রাখে। আমরা প্রতিনিয়ত এই ভয় করি যে কিয়ামতের দিন এই পাপের বোঝা নিয়ে আমরা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াব। রমজান আমাদের সেই পাপের বোঝা থেকে মুক্ত হওয়ার জন্য এক সুবর্ণ সুযোগ নিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? তিনি বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ আল বুখারী হাদিস ৩৮। একবার গভীরভাবে চিন্তা করুন, শুধু একটি মাস সঠিকভাবে রোজা রাখার বিনিময়ে আল্লাহ আপনার জীবনের ছোট ছোট সমস্ত গুনাহ মুছে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। এটা যেন এক আধ্যাত্মিক পরিচ্ছন্নতার অভিযান। রমজান মাস আসে আমাদের হৃদয়কে পাপের ময়লা থেকে ধুয়ে মুছে সাফ করার জন্য। যে ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারল না, তার চেয়ে দুর্ভাগা আর কে হতে পারে? জিবরাইল আলাইহিসসালাম দোয়া করেছিলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন আমিন বলেছিলেন সেই ব্যক্তির ধ্বংসের জন্য যে রমজান পেয়েও ক্ষমা লাভ করতে পারল না। তাই রমজানের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য ক্ষমা প্রার্থনার সেরা সময়। দ্বিতীয় পুরস্কার, জান্নাতের বিশেষ দরজা আর-রাইয়ান। জান্নাত প্রত্যেক মুমিনের চূড়ান্ত স্বপ্ন, কিন্তু সেই জান্নাতে প্রবেশের জন্য আল্লাহ রোজাদারদের জন্য রেখেছেন এক বিশেষ সম্মান, এক ভিআইপি প্রোটোকল। রোজাদারদের এই সম্মান দেখে জান্নাতের জন্য আদিবাসীরাও হয়তো ঈর্ষা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম আর-রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে কেবল রোজাদারগণই প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, রোজাদারগণ কোথায়? তখন তারা উঠে দাঁড়াবে এবং সেই দরজা দিয়ে প্রবেশ করবে। যখন তাদের প্রবেশ শেষ হবে তখন দরজাটি বন্ধ করে দেওয়া হবে, অতঃপর আর কেউ তা দিয়ে প্রবেশ করতে পারবে না। সহিহ আল বুখারী হাদিস 1896। আর-রাইয়ান শব্দের অর্থ হল পরিপূর্ণ তৃষ্ণা মেটানো। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য নিজের ক্ষুধা ও তৃষ্ণাকে কোরবানি দিয়েছে, আল্লাহ তার জন্য এমন এক দরজা রেখেছেন যা তার সকল তৃষ্ণাকে চিরদিনের জন্য মিটিয়ে দেবে। এটা শুধুই একটি দরজা নয়, এটা একটা সম্মান, একটা স্বীকৃতি, একটা স্ট্যাটাস। কিয়ামতের সেই কঠিন দিনে যখন সবাই পেরেশান থাকবে, তখন আল্লাহ তার রোজাদার বান্দাদেরকে এভাবে বিশেষভাবে ডেকে সম্মানিত করবেন। তৃতীয় পুরস্কার, প্রতিটি ইবাদতের সওয়াব বহুগুণে বৃদ্ধি। রমজান মাস হল ইবাদতের বসন্তকাল। এই মাসে আল্লাহর রহমতের দরজাগুলো খুলে দেয় এবং শয়তানকে শিকলবন্দি করে রাখেন, যাতে তার বান্দারা কোনো বাধা ছাড়াই ইবাদতে মশগুল হতে পারে। শুধু তাই নয়, এই মাসে প্রতিটি নেক আমলের সওয়াব আল্লাহ বহুগুণে বাড়িয়ে দেন। অন্য সময় একটি নফল ইবাদত করলে একটি নফলের সওয়াব পাওয়া যায়, কিন্তু রমজানে একটি নফল ইবাদত করলে একটি ফরজের সমান সওয়াব পাওয়া যায়। আর একটি ফরজ আদায় করলে অন্য সময়ের ৭০টি ফরজ আদায়ের সমান বা তার চেয়েও বেশি সওয়াব লেখা হয়। বাইহাকি, শুয়াবুল ইমান।
একবার ভাবুন, আপনি রমজানে যে একটা টাকা দান করেছেন তার সওয়াব অন্য সময় ৭০ টাকা বা তার চেয়েও বেশি দান করার সমান হতে পারে। আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন তার প্রতিদান কতটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। রমজান মাস হল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশাল অফার, এক আধ্যাত্মিক বোনাস। যে ব্যক্তি বুদ্ধিমান সে এই সুযোগ কখনোই হাতছাড়া করতে পারে না। সে তার প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে তার আমলনামাকে সওয়াব দ্বারা পূর্ণ করে নেয়। চতুর্থ পুরস্কার, দোয়া কবুলের সুবর্ণ সময়। আমাদের জীবনে কত চাওয়া পাওয়া, কত আকুতি, কত না বলা কথা থাকে। আমরা চাই আমাদের রব আমাদের কথাগুলো শুনুন এবং আমাদের দোয়া কবুল করুন। রমজান মাস হল দোয়া কবুলের মাস। বিশেষ করে রোজাদারের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রোজাদার ব্যক্তির দোয়া যতক্ষণ না সে ইফতার করে, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মজলুমের দোয়া। জামিয়াত তিরমিজি হাদিস ৩৫৯৮। ইফতারের ঠিক আগ মুহূর্তটি দোয়া কবুলের জন্য এক বিশেষ সময়। সারাদিনের ক্ষুধা ও তৃষ্ণার পর যখন আপনি আল্লাহর দেয়া রিজিক নিয়ে সামনে বসেন, সেই বিনয় ও কৃতজ্ঞতার মুহূর্তে আপনার হৃদয় থেকে যে দোয়াটি আসে তা সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়। তাই এই মূল্যবান সময়টি অবহেলায় নষ্ট না করে নিজের জন্য, নিজের পরিবারের জন্য এবং সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করা উচিত। প্রিয় ভাই ও বোন, রমজানের পুরস্কারের তালিকা এখানেই শেষ নয়। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়েও বেশি প্রিয়। রোজাদারদের জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করতে থাকে। এই মাসে রয়েছে হাজার মাসের চেয়েও সেরা রাত, লাইলাতুল কদর। এই পুরস্কারগুলোর কথা শুনলে হৃদয় আনন্দে নেচে ওঠে। এই অফুরন্ত নিয়ামতের মাসে আমরা যেন আল্লাহর ইবাদতে নিজেদেরকে উজাড় করে দিতে পারি। আমরা চেষ্টা করি এই কথাগুলোর মাধ্যমে একে অপরকে আল্লাহর প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিতে। আপনি যদি মনে করেন এই আলোচনা আপনার হৃদয়ের রমজানের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিয়েছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। হে আল্লাহ, হে আর রহমান, হে আর রহিম, আমরা আপনার জন্যই রোজা রেখেছি এবং আপনার দেয়া রিজিক দিয়েই ইফতারি করছি। আমাদের এই সামান্য প্রচেষ্টাকে আপনি কবুল করে নিন। হে আল্লাহ, আমাদের পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দিন। আমাদেরকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যারা কিয়ামতের দিন আর রাইয়ান দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আমাদের প্রতিটি নেক আমলের সওয়াব বহু গুণে বাড়িয়ে দিন এবং আমাদের দোয়াগুলো কবুল করে নিন। হে আল্লাহ, রমজানের রহমত, বরকত ও মাগফিরাত থেকে আমাদের বঞ্চিত করবেন না। আমিন ইয়া রাব্বুল আলামিন।